আপনি চিন্তা করে দেখেন, রব্বুল আলামিন এই যে বৃষ্টি জড়াইতেছে, প্রতি বছর ছয় মাস বৃষ্টি থাকে কি থাকে না?
থাকে।
দেখবেন বৃষ্টিগুলা ফোটায় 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 পড়ে। মাটির রাস্তায় আপনি মাটিতে যখন বৃষ্টি পড়ে আপনি তাকাইলে দেখবেন যে বৃষ্টির পানিগুলো আলাদা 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 পড়ে। একবার চিন্তা করে দেখেন, ওই বৃষ্টির পানিগুলা যদি আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত কইরা তারপরে জমিনে ফালাইতো, অবস্থাটা কি হইতো? দশতলা বিল্ডিং এর উপর থেকে এক বালতি পানি যদি নিচের দিকে ফালানো হয়, ওইটা যা মাথার উপর পড়বে, ব্যথা পাইবে কি পাইবে না? খালি মাথায় পড়লে, গায়ে পড়লে একটু পুইরে উঠলেও হক উঠবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখেন বৃষ্টির পানিগুলো ফোটায় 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 হাজার মাইল দূর থেকে আল্লাহ রাব্বুল আলামিন পানিগুলো আলাদা আলাদা ভাবে পাঠাইতেছেন, যেন বান্দার পানির কারণে বান্দার কষ্ট না হয়, বৃষ্টির কারণে বান্দার গায়ে পড়ে বান্দা ব্যথা না পায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বৃষ্টির পানিগুলো যদি একত্রিত করে যদি বর্ষণ করতেন, একটা ঘরের উপরে পড়লে ঘর ভেঙে চুরমার হয়ে যেত। আমাদের এই টিনের এই বিল্ডিং এর ভিতরে এর উপরে যদি আপনার বৃষ্টির পানিগুলো মন কেমন টনকে টন পানি যদি একাত্রে পড়তো, গতি যদি একশো কিলোমিটারের উপরে থাকতো, উপর থেকে যে পানিগুলো পড়ার সাথে সাথে এক চড়ে ভেঙে চড়ে তছনছ হয়ে যেত। যদি বিল্ডিং এর উপরে উঠতো তার ক্ষতি হয়ে যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চায় না, বান্দা আমি তোমাকে যা কিছু দিয়েছি, যা কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছি, কোনো কিছু তোমাদের ক্ষতি করার জন্য আমি আল্লাহ করি নাই। বান্দারে, এই বৃষ্টির পানি পড়বে, ফোটায় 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 পড়বে, যেন পানিগুলা তোমার ক্ষতির কারণ না হয়ে যায়, এই বৃষ্টি যেন তোমার ক্ষতির কারণ না হয়ে যায়। দেখেন কত বছরকে বছর বৃষ্টি পড়লো, বর্ষা হলো, ঠাডা পড়ে মানুষ মারা যায়, সেটা আলাদা একটা বিষয়। যত বড় বৃষ্টি পড়ুক, আল্লাহ পাক আলাদা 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 করে পাঠানোর কারণে মানুষের গায়ে পড়লেও বেশি ব্যথা পায়। আপনি দেখবেন যখন বৃষ্টির ভিতরে হুন্ডা চালায় যায়, হুন্ডা চালায় গেলে দেখবেন হুন্ডার গতি বেশি বেশি থাকলে বৃষ্টির পানিগুলা চেহারায় লাগলে চেহারা পুইরে পুইরে ওঠে, কারণ ওটা গতিটা বেড়ে যায়। আল্লাহ পাক বলেন, বৃষ্টিটা আমি এমন ভাবে বর্ষণ করতেছি যাতে বান্দা তোমার জন্য কষ্টের কারণ না হয়ে যায়। বলুন সুবহান। আপনি তো তাকায় দেখেন নিজের চেহারার দিকে, এই মত যদি আপনি এক সপ্তাহ বেশি হয়ে যায়, মোষ বড় হয়ে যায়, দাড়ি বড় হয়ে যায়, সেখান থেকে আপনি চার আঙ্গুল উপরের দিকে বলেন তো এই ভুরু আপনি জীবনে কতবার সেটেছেন? একবারও ছাটা লাগে নাই। কি অপরূপ রব্বুল আলামিন এখানেও যে চুল দিলেন, এখানেও সে একই চুল দিলেন, এখানেও সে একই চুল দিলেন, রং এক, ঢং এক, সব কিছু এক, দেখতে এক রকম, কিন্তু মোষ গোপ গুলা বাড়তে থাকে, দাড়ি গুলা বাড়তে থাকে। কিন্তু একবার খেয়াল করে দেখেছেন যে এই চোখের উপরে যে ভুরুর যে চুলগুলা আছে, কয়দিন আপনি কেটেছেন? না, আপনার কাটা লাগে নাই, অটোমেটিকলি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত রাজি গোলাম আল্লাহ পাক তিনি নিজেই সৃষ্টি করে দিয়েছেন, এটাকে তিনি নির্দেশ করে দিয়েছেন। তার মানে বোঝা যায় আমরা যা চলি, যা বলি, যা করি না কেন, কোনো কিছু আমার আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের বাইরে নয়। সুবহানাল্লাহ। একবার গবেষণা করে দেখেন, একা একা চিন্তা করে দেখবেন, আল্লাহ মোষ দিলা, দাড়ি দিলা, দেখো রব্বুল আলামিন উপরে মাথার চুল কাটা লাগে না, চুল বড় হয়ে যায়, দাড়ি কাটা লাগে, দাড়ি বড় হয়ে যায়, মোষ কাটা লাগে, মোষ বড় হয়ে যায়, কিন্তু মাঝখানে বুড়ু রব্বুল আলামিন আশি বছর একশো বছর হয়ে গেল, আমার বুড়ো তো বুড়ো তো কোনোদিন কাইটা ছোট করা লাগে নাই। সুবহানাল্লাহ বলবেন না? কি মাথার চুল কাটা লাগে কি লাগে না? কথা বলেন, প্রতি মাসে মাথার চুল কাটা লাগে কি লাগে না? দাড়ি কাটা লাগে কি লাগে না? দাড়ি এক মুষ্টির বড় হয়ে গেলে ছাতা কাটা জায়েজ আছে, কিন্তু দেখেন মাঝখানে বুড়ো আপনি কতদিন কেটেছেন, কতদিন ছেটেছেন, অটোমেটিকলি আল্লাহ রাব্বুল আলামিন এটাকে এমন করে বানিয়েছেন পূর্ণ। সুবহান রব্বুল আলামিন এই নিদর্শনগুলো জন্য দিয়েছেন বান্দা যাতে করে তার প্রভুকে খুব কাছাকাছি খুব অল্প সময়ের ভিতরে নিজেকে দেখে দেখে তার প্রভুকে খুঁজে বের করতে পারে। না না, বান্দাকে যেন অন্য কোথাও ধার ধরতে যাওয়া না লাগে তার প্রভুকে চেনার জন্য। তিনি যখন তার শরীর নিয়ে গবেষণা করবেন, বান্দা অটোমেটিকলি তার প্রভুর সন্ধান তিনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আপনি একটু খেয়াল করে দেখেন, এই বৃদ্ধাঙ্গুল যদি আপনার না থাকে, একটা আঙ্গুল যদি আপনার পড়ে যায়, আপনার ভাত খেতে গেলে আপনার সমস্যা হয়ে যাবে। আপনি এখন ভাত নিয়ে এই চারটা আঙ্গুলে নিয়ে আপনি একটা আঙ্গুল দিয়ে আপনি একটু নাড়া দিয়া মুখের ভিতরে ঢুকায় দেন, দেখেন এই একটা আঙ্গুল না থাকলে আপনার খাবারগুলা খাইতে কত অসুবিধা হয়ে যেতে পারে। আপনি দেখেন যদি আপনার এই আঙ্গুলটা না থাকে, আপনার হাতের পরিপূর্ণতা থাকবে না। আপনি যদি জিহ্বার দিকে তাকায় দেখেন, নরম একটা জিহ্বা শক্ত দাঁতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। বছরে দুই একবার কামড় লাগলে এক সপ্তাহের ভিতরে ঝাল জাতীয় খাবার খাওয়া যায় না। কিন্তু আপনার যদি প্রতিদিন যদি জিহ্বায় যদি খাবার খাইতে যায় কামড় লাগতো, কিন্তু আল্লাহ পাক এমন ভাবে সৃষ্টি করে দিয়েছে, বান্দা তুমি খাবার খাইবা, কিন্তু তোমার জিহ্বা নরম জিহ্বা শক্ত দাঁতের কাছে থাকবে, কিন্তু তোমার জিহ্বার কোনো ক্ষতি হবে না।
এই নিয়ামত দিয়েছেন কে? আপনি দেখেন দাঁত শক্ত, নখ শক্ত, এই নখ আপনার প্রতি সপ্তাহে কাটা লাগে। কয়বার আপনি দাঁত কেটেছেন? দাঁতগুলো যদি বড় হইতেই থাকতো, বড় হইতেই থাকতো, বিশাল একটা বিপদে পড়ে যাইতাম। দেখেন আপনার নখ কাটা লাগে, দাড়ি কাটা লাগে, গোঁফ কাটা লাগে, কিন্তু দাঁত আল্লাহ পাক যেভাবে ফিট করে দিয়েছেন, এক অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত চলতেছে। বলুন সুবহানাল্লাহ। মুখের ভিতরে যদি দাঁত কাইতে কাইতে ছোট করা লাগতো, কখনো বড় হইতো, কখনো ছোট হইতো, কখনো আপনার টাইমিংই মিলতো না, কিন্তু আল্লাহ পাক এমন ভাবে সেট করে দিয়েছেন, বান্দা যেমনে টাইমিং এ মিলবে আমি আল্লাহ পাক তেমনি তোমাদেরকে আমার নিয়ামত দিয়ে দিয়েছি। বলেন সুবহান। নিয়ামত গুলা কার? সুবহানাল্লাহ।